বন্ধুরা, সাধারণত আমরা আমাদের মোবাইল ফোনের ওয়ালপেপারে নিজস্ব ছবি লাগিয়ে রাখি, কিন্তু বন্ধুরা আজকের পর থেকে আপনাদের মোবাইল ফোনের ক্যামেরার যে লাইভ ছবিটি আছে সেই ছবিটাকেই কিন্তু আপনারা ওয়ালপেপারে লাগাতে পারবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার মোবাইল ক্যামেরার পিছনে যে ছবিটা আছে সেটাই কিন্তু Wallpaper হিসাবে চলে আসছে। তো আপনারাও চাইলে কিন্তু এই কাজটি করতে পারবেন। আপনার বন্ধুবান্ধব যখন এই কাজটি দেখবে আপনার মোবাইলে, তারা কিন্তু অবাক হয়ে যাবে, বলবে যে আপনারা কিভাবে এই কাজটি করেছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা একটি live Wallpaper সেভ করবেন।
বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আপনারা সবার প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সার্চ বক্সে চলে যাবেন। তো সার্চ বক্সে এসে আপনারা সার্চ করবেন live Wallpaper. তো live Wallpaper সার্চ করার পর আপনারা অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন। আপনারা অ্যাপসের লোগোটি দেখে নিন। অ্যাপসের লোগোটি দেখে জাস্ট এই অ্যাপসটিকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করার পর বাকি প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে তিনটি অপশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি প্রথম অপশনটির উপর ক্লিক করেন তাহলে আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। আপনারা প্রিভিউ এই অপশনটির উপর ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এই ওয়ালপেপারটি সেভ করেন তাহলে আপনার মোবাইলে কেমন দেখাবে এটা আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা যদি চান এই ওয়ালপেপারটি সেভ করতে তাহলে এখান থেকে অ্যাপ্লাই এই অপশনটির উপর ক্লিক করলেই কিন্তু এই ওয়ালপেপারটি আপনাদের মোবাইল ফোনে সেভ হয়ে যাবে। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের মোবাইলের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে, যে লাইভ ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে কিভাবে আমরা ওয়ালপেপারে সেভ করব সেটাই দেখব। তো তার জন্য আপনাদেরকে এই দ্বিতীয় নাম্বার অপশনটির উপর ক্লিক করতে হবে। এরপর অ্যালাউ এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটা কিন্তু শো করবে। তো বন্ধুরা, আমি রাতে এই ভিডিওটি রেকর্ড করার কারণে এতটাও ভালো দেখা যাচ্ছে না। তো আপনারা যখন দিনের বেলা এটা করবেন অনেক সুন্দর কিন্তু দেখা যাবে। এরপর আপনার প্রিভিউ এই অপশনটির উপর ক্লিক করলে আপনার ওয়ালপেপারটি কেমন দেখাবে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর অ্যাপ্লাই এই যে অপশনটি আছে এই অপশনটির উপর আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুইটি অপশন পেয়ে যাবেন। আপনারা নিচের এই অপশনটির উপর একবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা যদি ব্যাকে চলে আসেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের ওয়ালপেপারটি সেভ হয়ে যাবে অনেক সুন্দরভাবে। আপনারা দিনের বেলা যখন দেখবেন এই ওয়ালপেপারটি অনেক সুন্দর কিন্তু দেখা যাবে, আর আপনার বন্ধুবান্ধব দেখে কিন্তু এটা জাস্ট অবাক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন।